আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। দেশ এখন নির্বাচনের জন্য প্রস্তুত, Dr Yunus. বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণের রোডম্যাপের কাজ চলছে, পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী। যুক্তরাষ্ট্রে জয়ের নামে আট বিলাসবহুল গাড়ির সন্ধান, জব্দে পদক্ষেপ নিচ্ছে দুদক। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর সহ চারজনকে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে ব্যবসায়ীদের বিক্ষোভ। দেশ জুড়ে বাড়তে পারে তাপমাত্রা, হতে পারে বৃষ্টি। হাসিনার সহযোগিতায় ভারতে আটকের পর মেয়ে সহ ছাড়া পেলেন সাবেক এমপি বাহার। ঘুষকাণ্ডে জড়িত পটুয়াখালীতে সেই জামায়াত নেতার পিপি নিয়োগ বাতিল। বিজিবি বিএসএফ সীমান্ত সম্মেলন শুরু আজ, পুশ ইন ও সীমান্ত হত্যা ইস্যুতে জোরালো অবস্থান নেবে বাংলাদেশ। ডাকসু নির্বাচন প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজ। ইতালিতে এমপিকে হত্যার হুমকি, বাংলাদেশি প্রবাসীকে বহিষ্কার। শুল্ক চাপ সামলাতে যুক্তরাষ্ট্রে লবিং ফার্ম ভাড়া নিল ভারত। এবং রোহিঙ্গাদের আশ্রয় দেয় বাংলাদেশের প্রশংসা করল যুক্তরাষ্ট্র। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus বলেছেন, দেশ এখন স্থিতিশীল ও নির্বাচনের জন্য প্রস্তুত। ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের সময় ঘোষণা করা হয়েছে। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে কক্সবাজার রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, রোহিঙ্গাদের জাতিগত নির্মূলের ভয়াবহ পরিকল্পনা বাস্তবায়ন থেকে সশস্ত্র ঘাতকদের থামানো আমাদের নৈতিক দায়িত্ব। দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের মানবিক কারণে বাংলাদেশে আশ্রয় দেওয়া হয়েছিল। এর আগে রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিতে সকাল দশটার দিকে কক্সবাজার আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান প্রধান উপদেষ্টা প্রফেসর Dr. Muhammad Yunus. উখিয়ার ইনানিতে হোটেল বেওয়াজে রোববার take away to the high level conference on the Rohingya situation শীর্ষক তিন দিনের এই সম্মেলন শুরু হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় ও রোহিঙ্গা ইস্যু বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভদের দপ্তর যৌথভাবে এই সম্মেলন আয়োজন করে। জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণে রোডম্যাপ তৈরির কাজ চলছে বলে জানিয়েছেন পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান। আর দুই দেশেই বিপুল সম্ভাবনা আছে উল্লেখ করে আন্তর্জাতিক বাজারে সমন্বিতভাবে নিজেদের ব্যবসা সম্প্রসারণের তাগিদ দিয়েছেন তিনি। প্রথমবারের মতো চার দিনের রাষ্ট্রীয় সফরে বাংলাদেশে আসা পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খান শেষ দিন রোববার বিকেলে বৈঠকে বসেন দেশের শীর্ষ স্তরের ব্যবসায়ীদের সঙ্গে। মতিঝিলে এফবিসিসিআই এ আয়োজিত এই সভায় উঠে আসে দুই দেশের ব্যবসায়িক সম্ভাবনার কথা। এ সময় পর্যটন, পাট, চা, চিনি সহ বিভিন্ন খাতে ব্যবসায়িক সম্ভাবনার কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। দেশটির উচ্চ শুল্ক কমানোর আহ্বান জানিয়ে বাংলাদেশে বিনিয়োগের প্রত্যাশা তুলে ধরেন তারা। সভায় এফবিসিসিআই এর প্রশাসক মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, সম্ভাবনা কাজে লাগাতে পারলে উপকৃত হবে দুই দেশ। হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের নামে যুক্তরাষ্ট্রে আটটি বিলাসবহুল গাড়ির খোঁজ পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। কমিশনের তদন্তে এসব গাড়ি অবৈধ সম্পদের অংশ হিসেবে চিহ্নিত হয়েছে বলে জানানো হয়েছে এবং সেগুলো জব্দে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিচ্ছে সংস্থাটি। দুদকের একটি নথিতে বলা হয়েছে, এই গাড়িগুলোর মালিকানা সজীব ওয়াজেদ জয়ের নামে বা তার সংশ্লিষ্টদের নামে থাকতে পারে। এগুলো নতুন কিংবা পুরনো হতে পারে, তবে এগুলোর আর্থিক মূল্য প্রায় পাঁচ কোটি আটত্রিশ লাখ টাকা। যে আটটি গাড়ির খোঁজ মিলেছে সেগুলো হলো দু হাজার পনেরো সালের মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস, দু হাজার ষোলো সালের Mercedes Benz S L class, দু হাজার পনেরো সালের লেক্সাস ডি এক্স চারশো ষাট, দু হাজার ষোলো সালের ল্যান্ড রোভার, দু হাজার আঠারো সালের ম্যাকলারেন সাতশো বিশ এস, দু হাজার আঠারো সালের মার্সিডিজ বেঞ্জ এমজি জিটি, দু হাজার এক ও দু হাজার তিন সালের দুটি জিপ গ্র্যান্ড চেরোকি। এর মধ্যে লেক্সাস গাড়িটি জয়ের সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওভারমায়ারের নামে নিবন্ধিত রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলন চলাকালে রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা যুবককে গুলির ঘটনায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চার পুলিশ সদস্যকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। সোমবার সকালে পরোয়ানা ফেরতের প্রতিবেদন পাওয়ার পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এদিকে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সোমবার ট্রাইব্যুনালের সাবেক প্রধানমন্ত্রী shekh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে অষ্টম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। ইতিমধ্যে ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক খায়ের আহমেদ চৌধুরী। এ সময় তিনি জুলাই আন্দোলনের চক্ষু বিজ্ঞানের চোখ হারানোদের চিকিৎসার বিষয় তুলে ধরেন। সোমবার সকালে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ব্যবসায়ীরা। সোমবার সকালে বেইলি ব্রিজ নির্মাণ ও সড়ক সংস্কার সহ এগারো দাবিতে মহাসড়ক অবরোধ করে তারা। অবরোধের ফলে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়, দুর্ভোগে পড়েন যাত্রীরা। গাজীপুরের টঙ্গী বাজার এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আবদুল্লাপুর টঙ্গী সংযোগস্থলে তুরাগ নদে বেইলি ব্রিজ নির্মাণের দাবিতে মহাসড়ক অবরোধ ও বিক্ষোভ করেছেন স্থানীয় এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
বেলা পৌনে এগারোটার দিকে টঙ্গী বাজারের কয়েকশো বিক্ষুব্ধ ব্যবসায়ী ও এলাকাবাসী বিক্ষোভ করেন। এ সময় তারা তুরাগ নদের উপর অতি দ্রুত বেইলি ব্রিজ নির্মাণের দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার, বিএনপি নেতা সালাউদ্দিন সরকার, পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বশির উদ্দিন, পূর্ব থানা বিএনপির সভাপতি সরকার জাবেদ আহমেদ সুমন, জসিম উদ্দিন বাট, রাশিদুল ইসলাম কিরণ, গাজীপুর মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক আব্দুর রহিম খান কালা সরকার, শাহনুর ইসলাম রনি, আমিনুল ইসলাম লিটু, আব্দুস সাত্তার, ইসমাইল হোসেন মুকুল সহ ব্যবসায়ী সহ টঙ্গী, উত্তরা, আবদুল্লাপুর ও কামারপাড়ার বাসিন্দারা। সারা দেশে আগামী তিন দিন তাপমাত্রা বাড়তে পারে, সেই সঙ্গে আগামী পাঁচ দিন দেশ জুড়ে বৃষ্টি ঝরবে। এর মধ্যে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে বলে আশঙ্কা করেছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার সকাল নয়টা থেকে পরবর্তী একশো বিশ ঘন্টার পূর্বাভাসে সংস্থাটি বলেছে, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় মঙ্গলবার সকাল নয়টার মধ্যে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। স্বৈরাচারী সরকারের সাবেক সংসদ সদস্য আ ক ম বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাকে আটকের পর এক রাত পর ভারতের কলকাতা পুলিশ তাদের ছেড়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে। একটি সূত্রে জানা গেছে, গত শনিবার রাতে রাজারহাট থানা পুলিশ তাদের আটক করে। পরে মাহবুবুল আলম হানিফ এবং শেখ হাসিনার সহযোগিতায় তারা ছাড়া পান। কুমিল্লা ছয় আসনের সাবেক এমপি বাহার ও তার বড় মেয়ে সূচনা দেশে থাকতে হিন্দুদের উপর নির্যাতন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার চালান। এ কারণে পশ্চিমবঙ্গের বিজেপি ও সাধারণ মানুষ তাদের উপর ক্ষুব্ধ। একাধিক সূত্র বলছে, তারা কলকাতায় ক্ষিপ্ত মানুষের দ্বারা মবের শিকার হতে পারেন। পটুয়াখালী জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রুহুল আমিনের নিয়োগ বাতিল করেছে আইন মন্ত্রণালয়। রোববার তার নিয়োগ বাতিল করে আইন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, পটুয়াখালী জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর পদে মোহাম্মদ রুহুল আমিনের নিয়োগ সংক্রান্ত আদেশ বাতিল করা হলো। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে গত শনিবার পটুয়াখালী জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রুহুল আমিন কর্তৃক একজন বিচারককে ঘুষ প্রদানের অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ায় বাংলাদেশ বার কাউন্সিল তার আইনজীবী সনদ স্থগিত করে। সীমান্তে ভারতের পুশিন ও সীমান্ত হত্যা বন্ধে জোরালো বার্তা দিতে আজ ঢাকায় শুরু হচ্ছে বিজিবি বিএসএফ মহাপরিচালক ডিজি পর্যায়ের ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন। চলবে আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
বিজিবি সদর দপ্তরে আয়োজিত চার দিনব্যাপী এ সম্মেলনে অংশ নিতে আজ ঢাকায় পৌঁছাচ্ছেন বিএসএফ মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেবেন বিজিবির D G major general Mohammad Ashrafuzzaman Siddiqui. B G B সূত্রে জানা গেছে, এবারের আলোচনায় অগ্রাধিকার পাবে পুশ ইন, সীমান্ত হত্যা, মাদক ও অস্ত্র চোরাচালান, অনুমোদিত নির্মাণ, নদীর পানি বন্টন এবং ভারতীয় মিডিয়ার বাংলাদেশি বিরোধী প্রচারণার মতো গুরুত্বপূর্ণ ইস্যুগুলো। সরকারি তথ্য মতে গত সাত মে থেকে পনেরো অগস্টের মধ্যে ভারতীয় কর্তৃপক্ষ দু হাজার একশো ছিয়ানব্বই জনকে বাংলাদেশে পুশ ইন করেছে। চব্বিশটি সীমান্ত জেলায় এসব ঘটনা ঘটেছে। সিলেট সীমান্ত দিয়ে সবচেয়ে বেশি পাঁচশো পঁচাত্তর জন এবং মৌলভীবাজার দিয়ে দুইশো চুয়ান্ন জনকে পুশ ইন করা হয়েছে। ডাকসু নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন আজ। আগামীকাল মঙ্গলবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আর আটত্রিশতম ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী নয় সেপ্টেম্বর। এবারের ডাকসু বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। নির্বাচন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ, উৎসাহ ও প্রত্যাশা। দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে আগ্রহ ও আলোচনা। কারা পাবেন ডাকসুর নেতৃত্বের দায়িত্ব? একই সাথে আচরণবিধি লঙ্ঘন সহ পাল্টাপাল্টি নানা অভিযোগ করছেন প্রার্থীরা। এদিকে শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে ওয়েবসাইটে ভোটার তালিকা প্রদর্শন বন্ধ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। কেবল সংশ্লিষ্ট হল ও দপ্তরগুলোর জন্য চূড়ান্ত ভোটার তালিকা উন্মুক্ত থাকবে। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য এবং ইতালির মনফালকোন শহরের সাবেক মেয়র আন্না মারিয়া সিস্টনকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে এক বাংলাদেশি প্রবাসীকে ইতালি থেকে বহিষ্কার করা হয়েছে। গরিজিয়া পুলিশের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, বহিষ্কৃত ব্যক্তির নাম আয়ুব খান, কিশোরগঞ্জের ভৈরব উপজেলার বাসিন্দা। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ফ্রিউলি ভেনেজিয়া জুলিয়া অঞ্চলের সীমান্তবর্তী শহর মনফালকোনের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে তিনি এমইপি আন্না মারিয়া সিস্টিনকে গলা কেটে হত্যার হুমকি দেন। স্থানীয়রা বিষয়টি পুলিশকে জানালে তাকে আটক করা হয়। এরপর আদালতের নির্দেশে বুধবার ভেনিসের মার্কোপোলো বিমানবন্দর থেকে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে তাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ও কৌশলগত সম্পর্ক টিকিয়ে রাখতে হঠাৎ লবিং কার্যক্রম বাড়িয়েছে ভারত। ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাস এই মাসের শুরুতে তিন মাসের জন্য লবিং কার্যক্রম চালাতে মার্কিউরি পাবলিক অ্যাফেয়ার্সের সঙ্গে চুক্তি করেছে। চুক্তি পনেরো অগস্ট থেকে কার্যকর হয়ে চোদ্দ নভেম্বর পর্যন্ত চলবে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের খবরে বলা হয়েছে, মার্কিউরির হয়ে সাবেক রিপাবলিকান সিনেটর ডেভিড ভিটার এ চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তির অধীনে প্রতিষ্ঠানটির ভারতের দূতাবাসকে ফেডারেল সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, কৌশলগত গণমাধ্যম কার্যক্রম, ডিজিটাল কৌশল ও বিজ্ঞাপন সেবা দেবে। প্রতি মাসে ভারতীয় দূতাবাস এজন্য প্রায় পঁচাত্তর হাজার ডলার প্রদান করবে। এর আগে এপ্রিলে পেহেলগাম হামলার পর ভারতীয় দূতাবাস আরেকটি লবিং সংস্থা S H W partners L L C K নিয়োগ করেছিল।
বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করেছে যুক্তরাষ্ট্র। মিয়ানমারে সহিংসতা বিষয়ক ভায়োলেন্স ইন বার্মা শীর্ষক বিবৃতিতে একথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র থমাস টমি পিগট। বিবৃতিতে তিনি বলেন, সহিংসতা ও বাস্তুচ্যুতির শিকার হয়েছেন রোহিঙ্গা ও অন্য জাতিগোষ্ঠীর যেসব মিয়ানমারের মানুষ, তাদের প্রতি সমর্থন প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। তিনি আরো বলেন, বাস্তুচ্যুত রোহিঙ্গাদের অব্যাহতভাবে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশ সরকারের প্রশংসা করি আমরা। একই সঙ্গে মিয়ানমারের শরণার্থীদের এই অঞ্চলে অন্য যেসব দেশ আশ্রয় দিয়েছে তাদেরও প্রশংসা করি আমরা। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।